আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Camera service bd পক্ষ থেকে আমি কবির, আর আমি আজকে নিয়ে আসলাম সাঙ্গান লাইট। যারা বিয়ের অনুষ্ঠান এবং বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করেন সাঙ্গান লাইট। আর হ্যাঁ, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সাঙ্গান লাইটটা একটু ব্যতিক্রমী লাইট, এলইডি সাঙ্গান লাইট। যে সকল ভাইয়েরা নিয়মিত সাঙ্গানের হ্যাজেল থেকে মুক্তি পেতে চাচ্ছেন এবং সাঙ্গানের যে বাল্বটা আছে এক হাজার ওয়ার্ডের, সেই ওয়ার্ডের বাল্বটা বারবার নষ্ট হয়ে যাওয়ার কারণে সেই হ্যাজেল থেকে মুক্তি পেতে চাচ্ছেন, সে তাদের জন্য সিমপেক্স কোম্পানি নতুন করে তৈরি করলো B four L E D, B four L E D light. এবং এই লাইটটা যদি দেখা যায় সেক্ষেত্রে ঠিক আগের সাঙ্গানের মতোই লাইটটা দেখুন, আগের লাইটের আগের সাঙ্গানের মতোই লাইটটা, কিন্তু এটাতে আপনার হচ্ছেন আপনার এক হাজার ওয়াটের যে বাল্বটা সেটা নেই। এটার ভিতর আপনার হচ্ছে এখানে হলো আপনার চারশো ওয়াটের চারটা বাল্ব, চারশো ওয়াটের আপনার চারটা বাল্ব দেখুন, চারশো ওয়াটের চারটা বাল্ব, যেটা আপনার হচ্ছে দুইটা হচ্ছে হোয়াইট আর্ম করবে এবং দুইটা হলো রেড আর্ম, অর্থাৎ ক্যালভিন করতে পারবেন, হালকা লালচে কালার। এবং এটাতে অন অফ সুইচ আছে, পাশাপাশি এখানে ক্যামেরা রাখার পয়েন্ট আছে এবং এটা যে কোনো দিকে টার্নিং টুটে রোটেট করবে এবং খুবই ভালো একটা সাঙ্গান লাইটটা। এবং এটা যদি বাল্বের কোনো কাটাকাটির কোনো সম্ভাবনা নেই এবং খুব লংজিভিটি এবং লং সার্ভিস দিবে আশা করি। আর এই লাইটটা এখন বর্তমান প্রাইসটা যদি বলা যায় সেক্ষেত্রে এই সাঙ্গামের লাইটটা বি ফোর এলইডি লাইটটার দাম হচ্ছে কেন মাত্র আপনার হচ্ছেন দুই হাজার টাকা। এবং যারা যে সকল ভাইরা এই ভিডিও দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তাদের জন্য এই এলইডি লাইটটা মাত্র রাখা যাবে আঠারোশো টাকা। এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তার পাশাপাশি সরাসরি আমাদের সব থেকে পারচেস করতে পারবেন camera service B D, new super market, Baitul Mukarram, Dhaka, এইসব এখান থেকে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন। এবং সকল প্রকার ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ এবং নিত্য নতুন আপডেট গ্যাজেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।